হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমি আলী হোসেন আপনাদের সকলকে জানাই janar alo ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে যারা স্টুডেন্ট তাদের জন্য, আর যারা ম্যাথ ইউজ করেন তারা তো অলওয়েজ welcome এই টিউটোরিয়ালে, কারণ যে তাদের জন্য একটি অসম একটি অ্যাপ নিয়ে আপনাদের তাদের জন্য নিয়ে এসেছি, সেটি হচ্ছে ফটো math. হ্যাঁ বন্ধুরা, ফটো math. এটির দ্বারা আপনি সহজেই যে কোনো ধরনের ত্রিকোণমিতিক বলেন, আপনার যে কোনো ধরনের math ইকুয়েশন আপনি সলভ করতে পারবেন। ও আপনার কোনো ধরনের মান জানা লাগবে না, কোনো কিছু জানা লাগবে না। জাস্ট আপনার জাস্ট এই সফটওয়্যারটি অন করবেন আর জাস্ট আপনার ক্যামেরাটি ধরবেন আর সলভ আপনার পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ফলাফল। সো এই অ্যাপটি আপনি পাবেন কোথা থেকে? এটি হচ্ছে সিম্পলি আপনি প্লে স্টোরে যাবেন অ্যান্ড then আপনি সার্চ করবেন, সার্চ বক্সে ফটো math সফটওয়্যারটির নাম, অ্যান্ড then install করে নেবেন। তারপর ইনস্টল করার পর যেটি করতে হবে আপনাকে সেটি হচ্ছে আপনি সিম্পলি আপনার যে কাঙ্ক্ষিত প্রশ্ন আছে, যে প্রশ্নটি আছে math কোশ্চেন, সেটি হচ্ছে রাখবেন আর আপনার এই অ্যাপটি অন করবেন। অন করার সাথে সাথে দেখবেন আপনার ক্যামেরাটি চালু হয়ে গেছে এবং ক্যামেরাটি চালু হয়ে গেছে। আপনার যে আপনি যে জিনিসটি অ্যান্সারটি জানতে চান, যেমন আমি যদি sine forty five sine forty five degree যদি মান জানতে চাই, দেখতে পাচ্ছেন এখানে সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান চলে আসছে। এখন যদি আমি সাপোজ সে আমি যদি সাইন থার্টি ডিগ্রি মান জানতে চাই, সাইন থার্টি ডিগ্রি মান, আপনারা কিছু মনে করবেন না, আমার লেখা অনেক খারাপ, সো don't mind. R sine thirty degree মান দেখতে পাচ্ছেন চলে আসছে। কস থার্টি ডিগ্রি মান যদি আমি দেখতে চাই একই মান আসবে, কারণ যে cos thirty degree sixty sorry cos sixty degree আর সাইন থার্টি ডিগ্রি মান একই আসবে। জাস্ট আপনার কোশ্চেনটি না আসা পর্যন্ত আপনি ক্যামেরাটি ধরে রাখবেন, যতক্ষণ না পর্যন্ত আপনার সফটওয়্যারটি কোশ্চেন ক্যাচ করছে না, সঠিক কোশ্চেনটি টাইপ করছে না, ততক্ষণ আপনি ক্যামেরাটি ধরে রাখবেন। একটু ওয়েট করবেন, আমার ক্যামেরার জন্য এটি কোশ্চেনটি ধরতে পারছে না। সো আরেকটি কোশ্চেনে যাই, ট্যান সিক্সটি ডিগ্রি মান যদি আমি বের করতে চাই, ট্যান সিক্সটি ডিগ্রি, এটা ট্যান সিক্সটি ডিগ্রি মান চলে আসছে। তা সিম্পলি লাল বক্সে ক্লিক ট্যাপ করবেন, ট্যাপ করার সাথে দেখতে পাচ্ছেন এটি মান চলে আসছে। এখন এটি কিভাবে হলো, আপনি যদি এটি যদি বাই করতে চান যে এটি কিভাবে হলো বের করতে চান, যেটি করবেন সেটি হচ্ছে ট্যান এখানে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন ফটো math এখানে using tan t and sine t এভাবে ট্রান্সফর্ম করে এখানে এক্সপ্লোশন আসছে। এখান থেকে যদি আপনি দেখতে দেখতে চান আরও কিছু, অনেক কিছু দেখতে চান, তো এখান থেকে আপনি দেখতে পারবেন যে তারা কিভাবে এই এই অ্যান্সারটি তারা বের করেছে। এখান থেকে আপনি অনেক কিছু দেখতে পারবেন। সো আরেকটা যদি মান দেখতে চাই, আমি যদি সার্কেল এরিয়া রেডিয়াস বের করতে চাই, দেখতে পাচ্ছেন ট্যান ই, যেমন রুট রেডিয়াসের মান সিক্স আর স্কোয়ার। সো এটির মান দেখতে পাচ্ছেন। আপনি একটি অঙ্কটা করে দেখবেন যে আপনারা অনেকে পায়ের মান জানেন যে three point one four three point one four আর ইন্টু সিক্স স্কোয়ারকে আপনার স্কোয়ার করলে এভাবে আপনার জিনিসটা আসে ছত্রিশ পাই রেডি, ছত্রিশ পাই, ছত্রিশ পায়ের সাথে আপনার মানটি বের করে দেখবেন যে এটি আসবে। আপনি দেখতে পাচ্ছেন ইউজ আরও অনেক কিছু আছে, আপনারা জাস্ট ঘেটে দেখবেন। আজকে আমি ভিডিওটি বাড়াবো না, আপনাদেরকে আরও অনেক কিছু দেখাই। যেমন সাইন নব্বই ডিগ্রি মান যেটা আমি দেখতে চাই, সাইন থার্টি ডিগ্রি মান, সিক্সটি ডিগ্রি মান, সরি বন্ধুরা, সিক্সটি ডিগ্রি মান। ক্যামেরা জুম জুম হতে একটু টাইম নিচ্ছে, তো চলে আসছে বন্ধুরা। সো আপনার যেটি করতে হবে আপনাকে, আমার তো হাতের লেখা অনেক খারাপ, সো আপনাকে যেটি করতে হবে আপনার আপনার যে কোশ্চেনটি আসছে সেই কোশ্চেনটিকে আপনাকে ক্যামেরাকে নিয়ে যেতে হবে। ক্যামেরাকে এই যে দেখতে পাচ্ছেন একটি বক্স আসছে, এই বক্সটিকে আপনার জাস্ট কোশ্চেনে ধরবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনার জাস্ট বক্সের সাইডটি বেরিয়ে নেবেন, কোশ্চেনটি ধরবেন আর আপনার পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত ফলাফল। এখানে আপনার ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর আপনি জাস্ট ক্যালকুলেটর ইউজ করতে পারবেন এই সফটওয়্যারে। আরও অনেক কিছু আছে এখানে, তো আপনারা এটি জাস্ট ঘেটে দেখবেন। আমি আর অনেক কিছু দেখালাম না, ভিডিওটি লং হয়ে যাচ্ছে। জানছি যে আপনারা, আমি অনেক বক বক করে ফেলছি আর আপনারা অনেক বোর হয়ে যাচ্ছেন। সো আজকের মতন এখানেই শেষ করছি। আশা করি এই সফটওয়্যারটির সম্বন্ধে আমি অনেক কিছু বোঝাতে পেরেছি আপনাদেরকে। আশা করি আপনারা অনেক কিছু হেল্প পাবেন এই সফটওয়্যার দ্বারা। আর আপনারা যদি হেল্প পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটু লাইক করে দেবেন, আমার একটু ফায়দা হবে। সো আপনারা যেটি করবেন, নতুনরা যারা আছেন তারা নিচে দেখবেন যে লাল বক্সে সাবস্ক্রাইব লেখা আছে, সেখানে সাবস্ক্রাইব করে নেবেন। আর that's it for today's video and see you in the next video and thanks for watching this video. সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং জানার আলোর সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।